আসসালামু আলাইকুম। তোমাদের সামনে চবি ভর্তি পরীক্ষা, আর এই চবিতে তোমরা যেন ভালো করো সেই লক্ষ্যে আমরা কাজ করে যাচ্ছি। আর চবিতে ভালো করার একটা অন্যতম উপায় হলো বাংলা এবং ইংরেজিতে ভালো করা। আর তোমরা অবশ্যই জানো যে চবিতে চান্স পেতে গেলে তোমাকে অবশ্যই বাংলাতে পাশ করতে হবে, ইংরেজিতে পাশ করতে হবে। ইংরেজিতে তোমাকে পনেরোতে চার পেতে হবে, বাংলাতে তোমাকে দশে কিন্তু তিন পেতে হবে। তুমি যদি অনেক ভালো পরীক্ষা দাও তারপরে যদি তোমার এই মার্কটা না থাকে তুমি কিন্তু চান্স পাবে না। এই জন্য আমরা বলবো চবিতে অন্যান্য সাবজেক্টের পাশাপাশি অবশ্যই অবশ্যই বাংলার ইংরেজিকে গুরুত্ব দিতে হবে। তোমরা অনেকে আমাদের কাছে রিকোয়েস্ট করছো যে ভাইয়া আপনারা যদি একটু ইংরেজি আর বাংলাটা সাজেশনটা দিতেন, সেটার লক্ষ্যে আমরা কাজ করছি। তো এটা আমি মোটামুটি হলো আজকে ইংরেজি সাজেশনটা দিচ্ছি, এই ইনশাআল্লাহ আজকের মধ্যে কি তোমার মাহমুদ ভাইয়া বাংলা সাজেশনটাও দিয়ে দিবে, ওটা তৈরি হয়ে গেছে। তো চলো আমরা কথা না বাড়িয়ে আমরা হলো সাজেশনটা নিয়ে কথা বলবো। আর অবশ্যই অবশ্যই আরেকটা কথা বলবো যে ব্রাদার্স সাজেশনের সাজেশন কতটা কার্যকরী, আমরা এটার পিছনে কতটা শ্রম দিই, এটা কতটা অ্যানালাইসিস করি, তোমরা পরীক্ষার হলে গেলে সেটা বুঝতে পারবা। আর আরেকটা ব্যাপার হলো তোমরা যারা হলো চবিতে ভর্তি পরীক্ষা দিবা এবং ডেন্টালে ভর্তি পরীক্ষা দিবা তাদের জন্য Brothers Suggestion কিন্তু একটা স্পেশাল ফ্রি একটা কোর্স আছে, যেটা অবশ্যই অবশ্যই সবাই এনরোল করবা। উপরে লিঙ্ক দেওয়া আছে, সবাই যুক্ত হয়ে যাবা। অলরেডি সেখানে প্রায় সাত হাজারের মতো স্টুডেন্ট কিন্তু যুক্ত হয়ে গেছে, ঠিক আছে। সেখানে আমরা ক্লাস করাবো, তোমাদের এক্সাম নিবো, তোমাদের মডেল টেস্ট নিবো, তোমাদের গাইডলাইন দিব, অ্যানালাইসিস দিব, সব করবো। ঠিক আছে, জাস্ট কথা দিতে হবে যে ভাই আমি পারবো, আমাকে পারতেই হবে। তো চলো আমরা কথা না বাড়িয়ে আমরা সাজেশনটা দেখি। ভাইয়া চব্বিশ যে ইংলিশ সাজেশন, আমাদের টোটাল মার্ক কত থাকে ভাই? পনেরো। পনেরোতে আমাকে কত পাইতে হবে? চার পেতে হবে। চার পাইলে আমি পাস, ঠিক আছে। কিন্তু আমার যদি সাজেশন যদি মানো, আমার কথা যদি তুমি শোনো, আমাদের ক্লাসগুলো যদি তুমি দেখো, আমার বিশ্বাস চবিতে তুমি পনেরোতে বারো প্লাস মার্ক তুমি তুলতে পারবে ইনশাল্লাহ, ঠিক আছে। আচ্ছা, ফার্স্ট কাজ কি ভাইয়া? ফার্স্ট কাজ হলো লাস্ট দশ বছরের চবির যত প্রশ্ন আছে, লাস্ট লাস্ট কি বলছি, দশ বছরের লাস্ট দশ বছরের চট্টগ্রাম ইউনিভার্সিটির প্রশ্ন তোমাকে অ্যানালাইসিস করতেই হবে, করতেই হবে, করতেই হবে। ফার্স্ট। সেকেন্ড কথা হলো ভাইয়া রিসেন্ট যে বিসিএস ইংলিশগুলো আছে এটা অবশ্যই তোমাকে দেখতে হবে। ছবিতে একটা জিনিস ফলো করে যে বিসিএস থেকে সরাসরি প্রশ্নটা তুলে দেয়, সেক্ষেত্রে লাস্টের অ্যাটলিস্ট একটা দুইটা তিনটা বিসিএস তুমি যেন অবশ্যই দেখে যাবা, ঠিক আছে। আচ্ছা, তাহলে পরে ভাইয়া কি কি টপিক আমি পড়বো? ভাইয়ারা কিন্তু বারবার কি করছে, সুন্দর করে কিছু টপিকগুলো কি তোমাদেরকে কিছু ফাইভ স্টার টপিক দিছে, কিছু থ্রি স্টার টপিক দিছে, কিছু টু স্টার টপিক দিছে, যাতে তুমি একদম অ্যানালাইসিস করে ওইটা তুমি পড়তে পারো, ওইটা থেকে তুমি ম্যাক্সিমাম মার্ক তুমি পাবা ইনশাল্লাহ। দেখো ভাইয়া ফাইভ স্টার টপিকে পাঁচটা টপিক দিছে, বিশ্বাস করো তুমি পরীক্ষার হলে ম্যাক্সিমাম নাম্বার এই পাঁচটা টপিক থেকে পাবা। মোটামুটি ধরে রাখতে পারো তুমি, মোটামুটি ধরে রাখতে পারো পাঁচ থেকে তুমি পড়ো মোটামুটি যে সাত আট পর্যন্ত নাম্বার তুমি এইখান থেকে পেয়ে যাবা, ঠিক আছে। আচ্ছা, সবার আগে কি সবচেয়ে বেশি প্রশ্ন যদি চবিতে আসে সেটা হলো ভাই কারেকশন থেকে আসে বা রাইট ফর্ম অফ ভার্বস থেকে আসে, ঠিক আছে। কারেকশন থেকে বা রাইট ফর্ম অফ ভার্বস থেকে প্রচুর পরিমাণে চবিতে প্রশ্ন আসে, মানে পনেরোটার মধ্যে তিনটা চারটা পর্যন্ত এরকম এই কারেকশন থাকে, ঠিক আছে। তিনটা চারটা রাইট ফর্ম অফ ভার্ব থাকে। তো বিভিন্ন ধরনের নিয়ম রুলস তুমি ছোটবেলাতে যা পড়ছো, যে গ্রামাটিক্যালগুলো পড়ছো, তুমি জাস্ট খালি হলো প্রিভিয়াস প্রশ্নগুলো দেখে ওটা অ্যানালাইসিস করবা, ওটার ব্যাখ্যাগুলো ভালো মতো পড়বা, তোমার দেখবা মোটামুটি কি একটা ভালো একটা কি ডেপথ অফ নলেজ ক্রিয়েট হয়ে যাবে ইনশাল্লাহ। আর আমাদের ক্লাসগুলো তো তোমার আছে, ঠিক আছে। এছাড়া তুমি কি পড়বা বা টেন্সটা তোমাকে পড়তে হবে। টেন্স থেকে প্রচুর পরিমাণে প্রশ্ন হলো চবিতে আসে, চবিতে না তুমি টেন্স না পড়ে যাবা না। যদি বলতে পারো ভাইয়া ছোটবেলাতে টেন্স পড়ছি এখন আবার পড়বো, হ্যাঁ এখন আবার পড়ো, আবার একটু দেখে যাও, একটু দেখে গেলে তখন কনফিডেন্সটা বুস্ট আপ হয়, তখন পরীক্ষা ভালো হয়, ঠিক আছে। এরপরে কি ভাইয়া কমন একটা জিনিস প্রিপোজিশন, প্রিপোজিশন থেকে প্রশ্ন আসবে আসবে আসবে, ঠিক আছে, আসবে এটা, ঠিক আছে, একটা দুইটা তিনটা পর্যন্ত আসতে পারে। সো প্রিপোজিশন না দেখে তুমি পরীক্ষা হলে যাবা না, ঠিক আছে। এরপরে কি আছে ভাইয়া চবিতে একটা জিনিস ফলো করে, কন্ডিশনাল থেকে প্রচুর পরিমাণে প্রশ্ন দেয়। First conditional, second conditional, third conditional, তিনটা কন্ডিশনাল দেখে যাবা, দেখবে একটা প্রশ্ন কমন পেয়ে গেছো, ঠিক আছে? এরপর কি আছে ভাই? সেন্টেন্স ফরমেশন। এটা অন্যান্য ভার্সিটিতে কম আসলেও চবিতে প্রচুর পরিমাণ আসে সেন্টেন্স ফরমেশন। একটা সেন্টেন্স দিয়ে দিছে, আরেকটা সেন্টেন্স ফরমেশন করতে বলছে, বা একটা সেন্টেন্সের মাঝখানে কিছু একটা গ্যাপ দিছে, আরেকটা সেন্টেন্স ফরমেশন করছে, ঠিক আছে? এই টাইপের প্রশ্নগুলো একটু বেশি আসে। অন্যান্য জায়গায় যেমন হলো বর্ণনামূলক প্রশ্ন একটু বেশি আসে, বাট এই চবিতে কিন্তু sentence formation, correction, right form of verbs, tense, এগুলো একটু মানে কি বলে একটু ডিটেলস প্রশ্ন আসে, একটু প্রশ্নটা বড় হয়, একটু লেংদি হয়, এই টাইপের প্রশ্ন আসে। এটা যদি তুমি আগের থেকে অভ্যস্ত না থাকো তুমি কিন্তু পরীক্ষায় খারাপ করে ফেলবা। ওকে, আচ্ছা, তাহলে এই হলো আমার ফাইভ স্টার টপিক। তারপর হচ্ছে থ্রি স্টার টপিক। দেখো এমনিতেই মেডিকেল কি বলে এখানে কিন্তু নাম মার্ক কত পনেরো, তো পনেরো মার্কে কিন্তু যদি একটা করে টপিক দেয় তাহলে কিন্তু পনেরোটা টপিক চলে আসে, ঠিক আছে? তো সেইখান থেকে ভাইয়া সবচেয়ে ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট একদম সবচেয়ে জিস্ট যে জিনিসগুলো ছিল সেই অনুসারে ভাইয়া কিন্তু এই সাজেশনটা সাজাইছে। তারপর থ্রি স্টার টপিকে কি আছে ভাইয়া? থ্রি স্টার টপিকে আছে আমার ট্যাগ কোশ্চেন। ট্যাগ কোশ্চেন অবশ্যই পড়বা, অন্যান্য ভার্সিটিতে না আসলেও চবিতে প্রচুর পরিমাণে ট্যাগ কোশ্চেন আসে, ঠিক আছে? ট্যাগ কোশ্চেন সবসময় কি হয়, প্রিন্সিপাল ক্লজ দেওয়া হয়, এটা কিন্তু মাথায় রাখতে হবে। এরপর আসে ভয়েস, ভয়েস থেকে মোটামুটি একটা প্রশ্ন চলে আসতে পারে। ডিগ্রি অন্যান্য জায়গায় কম ইম্পর্টেন্ট থাকলেও ডিগ্রি এখানে প্রচুর পরিমাণে ইম্পর্টেন্ট, ঠিক আছে? স্পেলিং মোটামুটি এক দুই বছর পর পর স্পেলিং একটা করে আসে কিন্তু। আর সিনোনিম অ্যান্টোনিম বলতে পারো ভাইয়া এত পরে রাখছেন, সিনোনিম অ্যান্টোনিম আসবে, এটা জানার কথা, এটা আগে রাখা পরে রাখা একই কথা, তোমাকে পড়তেই হবে, ঠিক আছে? এই হলো মোটামুটি আমার থ্রি স্টার টপিক। তুমি ফাইভ স্টার থ্রি স্টার পড়লে তুমি ম্যাক্সিমাম মার্ক তুমি কভার করে ফেলতে পারবা। এরপর আমরা টু স্টার টপিক বলবো। তার আগে আমরা একটু বলি, দেখো যে আমরা Brothers Suggestion সবসময় বলি যে আমরা কিন্তু কলিজা দিয়ে পড়াই, ঠিক আছে? দেখো আমাদের একটা কি স্পেশাল কোর্স ছিল যেটা জাবিড ইউনিট, সেখানে আমরা কথা না কাজে বিশ্বাসী। আমাদের দেখো তিনজন প্রথম সহ দেড়শো প্লাস চান্স, যেটা জাবিড ইউনিট ভিত্তিক একমাত্র অনলাইন প্ল্যাটফর্ম হিসেবে Brothers Suggestion করে দেখিয়েছে। আর আমরা তোমাদের জন্য গতানুগতিকের বাইরে যে আমরা কিন্তু সবগুলো কোর্স তোমাদের জন্য ফ্রি রাখছি। আর আমাদের জন্য একটা মাত্র কোর্স আছে যেটা আমাদের হলো পেইড কোর্স, সেটা হলো গুচ্ছ প্লাস কৃষি গুচ্ছ। আর বাকি তোমাদের চবি, ডেন্টাল, সাস্ট, সিএনইউ, ঠিক আছে, are you, যতগুলো কোর্স আসবে সব ফ্রি, ঠিক আছে? আমাদের ফ্রি গ্রুপের লিঙ্ক দেওয়া থাকবে, আমাদের টেলিগ্রামের লিঙ্ক দেওয়া থাকবে, এগুলোতে যুক্ত হবা, আমরা সব কিছু তোমাদের জন্য ফ্রি নিব। আর যে স্পেশাল কোর্সটা আছে এটার কোর্স ফি শুধুমাত্র ষোলোশো নিরানব্বই টাকা, যেটা একদম এই বছরের লাস্ট পরীক্ষা পর্যন্ত ইনশাআল্লাহ তোমরা পাবো। যারা ভর্তি হতে চাও তারা অবশ্যই অবশ্যই Brothers Suggestion পেজে নক করবা। তো চলো আমরা টু স্টার টপিকগুলো দেখি। টু স্টার টপিকের মধ্যে দেখো পার্টস অফ স্পিচ রাখছি। পার্টস অফ স্পিচগুলো কিভাবে আসে বা বিভিন্ন জিনিসের নিচে দাগ দিয়ে রাখে, বলে এটা কোন ধরনের পার্টস অফ স্পিচ। তাহলে পার্টস অফ স্পিচে যতগুলো আছে, যেমন মেডিকেলের ক্ষেত্রে পার্টস অফ স্পিচ অনেক বেশি ইম্পর্টেন্ট, বিসিএস এর ক্ষেত্রে পার্টস অফ স্পিচ অনেক বেশি ইম্পর্টেন্ট, কিন্তু চবির ক্ষেত্রে পার্টস অফ স্পিচ আসে বাট একটু কম আসে, বাট আসে কিন্তু। আমি কিন্তু আবারও বলছি এটা আসে, এটা পড়তে হবে। তাহলে কিভাবে আসবে যেটা বললাম, ধরো একটা সেন্টেন্সের নিচে বা একটা ওয়ার্ডের নিচে দাগ দিয়ে বলে এটা কোন ধরনের পার্টস অফ স্পিচ, ঠিক আছে? সো এই টাইপের পার্টস অফ স্পিচ কিন্তু চলে আসে। তারপর চলে আসে চবিতে আরেকটা জিনিস আছে ওয়ান ওয়ার্ড সাবস্টিটিউশন। ভাই এটা কি বুঝলাম না, এটা হলো বাংলায় বলে এক কথায় প্রকাশ, একটা ওয়ার্ড দিয়ে রাখছে ওটার এক কথায় প্রকাশ কি হবে, এটাকে বলা হয় ওয়ান ওয়ার্ড সাবস্টিটিউশন। এটা কই থেকে পড়বা? ভাই প্রিভিয়াস প্রশ্ন ব্যাংক আছে, পানকুড়ি আছে, হালদা আছে, এই দুইটাই মোটামুটি বাজারে চলে, ঠিক আছে? বা আরো অন্যান্য যেগুলো আছে এগুলো দেখতে পারো, যে কোনো একটা থেকে সুন্দর করে দেখবা তাহলে হয়ে যাবে। এরপরে কি আছে অ্যানালজি বা সাদৃশ্য। এটা মানে কি, ধরো তোমাকে বললাম যে বোটানি মানে উদ্ভিদ বিজ্ঞান, ঠিক আছে, তেমনি জুওলজি মানে কি, তাহলে জুওলজি মানে কি প্রাণী বিজ্ঞান। এই যে সাদৃশ্যটা দেখলাম এটাকে বলা হয় অ্যানালজি, এটা ইংলিশ আসে। বোটানি মানে যদি হলো প্ল্যান্টস হয় তাহলে জুওলজি গুলো কি হবে, এনিম্যাল হবে। এই টাইপের কিছু অ্যানালজি কিন্তু অনেক সময় চলে আসে। এই যে মোটামুটি আমি কি করছি, পাঁচটা পাঁচটা দশটা তিন তেরোটা টপিক দিয়েছি। আমার বিশ্বাস এই তেরোটা টপিক যদি তুমি দেখে যাও ছবিতে ইংলিশে তুমি পাস না, ইনশাল্লাহ ইংলিশে তুমি বারো প্লাস মার্ক তুলতে পারবা। আর কেউ যদি ভালো থাকো তারা তেরো চোদ্দ পনেরো পর্যন্ত তুমি তুলতে পারবা, ঠিক আছে? তো মোটামুটি আরেকটা কথা কি বলছি যে আমরা কিন্তু চবির জন্য স্পেশাল তোমাদের মডেল টেস্ট নিচ্ছি, এক্সাম নিচ্ছি, ক্লাস নিচ্ছি, প্রশ্ন ব্যাংক সলভ করাচ্ছি, সব করাচ্ছি। তাহলে শুধুমাত্র তোমাদের কাজ কি, তোমাদের ভাইয়াদেরকে কথা দিতে হবে যে ইনশাল্লাহ ভাইয়া পারবোই পারবো, ঠিক আছে? অবশ্যই অবশ্যই কমেন্টে জানাবা যে ইনশাল্লাহ ভাইয়া পারবো, আমাকে পারতেই হবে। আর অবশ্যই ভাইয়া এত কষ্ট করে ভিডিওটা বানাচ্ছে, তাহলে অবশ্যই অবশ্যই ভিডিওটা শেয়ার করা, অবশ্যই কমেন্টে বলবা, ডান লিখে দিবা। সবাই ভালো থাকবা, আসসালামু আলাইকুম।